কলজা পাখি, তুমি এত আগ করছো কে? আমি তোমাকে মনের থেকে ভালোবাসি, আমার যা কিছু আছে তোমাকেই তো আমি দেবো। তোমার জন্য আমার সারা রাত ঘুম হয় না, তোমাকে আমি কখন কাছে পাবো সেই কথা ভাবে। এই কথা শোনার পর মন আর ঠিক থাকে গো, প্রাইভেটের টাকা মেরে দিয়ে মিনিট কার্ড কিনে একদিন 24 ঘন্টা কথা করছিল গার্লফ্রেন্ডের সাথে। 10-12 দিন ফোনে কথা কওয়ার পরে গার্লফ্রেন্ড টপ করে কয়ে বসেছিল, ও কলজা পাখি, আমি গুলো তোমার সাথে পার্কত যাবো অমুক দিন বেড়াবের। এই কথা শোনার পরে আমার পকেটত নাই টাকা, আমি যাচ্ছিল পরের দিন আজ মিস্ত্রি কাম করবে। আমার লাগান দিন কেডা কেডা গার্লফ্রেন্ডের কথা শুনে আজ মিস্ত্রি কাম করবে গেছেন, অবশ্যই গুলো কমেন্ট করে কবেন। আমার যদি এনাহেনি ফোন ধরতে দেরি হয়, কল যদি ওয়েটিং পাই, বললা লাগান দিন হালু বালু করে ধরে কলজের উপর ঠ্যাং তুলে দেখায়, কার সাথে তুমি কথা কইলে? ও সোনা পাখি, আমার খালা ফোন দিছিল, আমার মার সাথে কথা কইলো। পরের দিন আজ 12:30টার দিকে দেখি আমার গার্লফ্রেন্ডেরই ফোন ওয়েটিং। ফোন ওয়েটিং এর কথা কওয়ার সাথে আমার মুখের কথা মুখতি থাকলো, ওই পাশ থেকে কুত্তর লান ঘেউত করে উঠে কইলো, তুমি কি আমাকে অবিশ্বাস করো? আমি আমার বান্ধবীর সাথে কথা কইলাম, কালকে কটার দিকে প্রাইভেট পড়ে যাবি সেটা শোনার জন্য। তুমি আমাকে যদি মন থেকে ভালোবাসলে নি, তাহলে এত সন্দেহ করলে না হিনি। সন্দেহের কথা শুনে আমার মনত তো লাগলো ভয়, এই ব্যান কখন ব্যান কয়, তোর সাথে আমি আর কথা কম না, তোর সাথে আজ থেকে আমার ব্রেকআপ। অল্প বয়সী হোক আর বেশি বয়সের বেটি ছোলবলি হোক, ওরা এটার সাথে কথা কয় দিন যায় না, ওরা খালি তিন চার জনের সাথে কথা কয়। এটা মনে করে আমি আর আমার গার্লফ্রেন্ড কোনো কিছু করলাম না।